আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাহিমা ব্যাগ কালেকশনে পাইকারি দোকানে। দেখেন ওনাদের নতুন নতুন কত কত ব্যাগ চলে এসেছে, দেখেন একদম
অনেক ব্যাগ আসছে আলহামদুলিল্লাহ। এগুলো হলে শুধু পূজা কালেকশন। আমি ফার্স্টে একটা কথা বলি, আপুরা অনেক আপুরা কমেন্ট করেন যে আসলে দাম বাড়াইছি কিনা। আসলে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো একটু দাম বেশি হয়, এটা আপনারা নিজেও জানেন। আমার এখানে যদি আপনারা না জিতেন কোথাও জিতে পারবেন না। এই যে একটা ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, দুইটা ম্যাগনেট একটা নষ্ট হলে এই যে এই ব্যাগটা আটশো টাকা।
রাইট ম্যাগনেট। আচ্ছা সিজির, ঠিক আছে,
এখন চায়না ব্যাগ শুনেন, আমাদের হলো বাংলাদেশি প্রোডাক্ট নাই, আমাদের হলো বাহিরের প্রোডাক্ট।
অনলি আটশো টাকায় পাচ্ছেন এই ব্যাগ।
এটা আপনারা ফোকাস করবেন সবসময়। লোকাল প্রোডাক্টের দাম কম, এগুলা মেড ইন পর্যন্ত লেখা আছে, এই যে দেখেন চায়না মেড ইন পর্যন্ত।
কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়, তাই না?
হ্যাঁ, এখন এই ব্যাগটা আটশো টাকা দিছি। আপনারা যদি বলেন দাম বেশি তাহলে তো আর হলো না বোন, মাত্র আটশো টাকা।
ওকে, অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
একটা কালার, এদিকে আসো,
কালার দেখাচ্ছি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার কি কি কালার আছে ভিউয়ার্স, যার যার ভালো লাগবে নিয়ে নেবেন।
মেরুন একটা কালার,
আজকে প্রাইসটা শুরু হয়ে যাচ্ছে আটশো টাকা থেকে।
আটশো টাকা। এই ব্যাগটা হলো অরিজিনাল ক্লাসিকের একটা ব্যাগ। এখন এই ব্যাগের দাম ছিল দুই হাজার টাকা। এখন আপুরার জন্য শুধু মাত্র ফাহিমা ব্যাগ কালেকশন থেকে যারা নিবেন তারাই পাবেন এই কয়েকটা কালার, মানে এটারও কালার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট।
কয়েকটা কালার, এটা কি পিঙ্ক না? ওইটারই কালার, তাই না?
হ্যাঁ, প্রিন্ট আমি অনেকগুলো প্রিন্ট আছে আমি দেখাই দিই। এই মডেলটা যারা নেবেন অরিজিনাল, এখানে ব্র্যান্ড করা থাকবে, এখানে বাটন করা থাকবে, একটা সলিড এখানে চেম্বার।
আচ্ছা,
শুধু ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পাবেন মাত্র বারোশো টাকা।
সুন্দর ঝুল আছে।
বাংলার বুকে কেউ নাই যে এই ব্যাগ বাংলাদেশে বুকে পাবেন।
বারোশো টাকায় এই ব্যাগ পাচ্ছেন। ও মাই গড, দেখতে পাচ্ছেন দুই সাইডে magnet chamber, dusty bag, shopping bag আছে।
এই যে similar dusty bag, shopping bag পাবেন।
এই দেখেন মাঝখানেও আপনার, আচ্ছা ঠিক আছে, ওকে।
এখানে লং স্টেপ, ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন করা থাকবে, এই যে এখানেও লেখা থাকবে। বারোশো টাকা, একদম সিমিলার হবে, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকছে বারোশো টাকা। ওকে, প্রাইস থাকছে বারোশো।
এই দেখেন যেরকম দেখতেছেন এরকমই পাবেন, মাত্র বারোশো টাকার সাথে ঝুল থাকবে।
এই দেখেন, ওকে। আচ্ছা, সবগুলোর সাথেই ঝুল থাকছে।
এই যে দেখেন মাত্র বারোশো টাকা।
এই দেখেন, ওয়াও কি সুন্দর, দেখেছেন?
সাইজগুলো মিডল সাইজ, প্রত্যেকটার সাথে ফ্রন্ট সাইডে এ থাকবে।
দারুণ একটা মিডল সাইজ, সব প্রত্যেকটার সাথে আপনার এরকম ঝুল থাকছে।
অরিজিনাল প্রোডাক্ট, এর থেকে বাংলাদেশ বুকে কেউ নাই যে আপনার
একেবারে অরিজিনাল চায়না বাহিরের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র বারোশো টাকায় ভিউয়ার্স, মাত্র বারোশো টাকায় পাচ্ছে।
বারোশো টাকা। এর থেকে বাংলাদেশে পূজার অফার।
পূজার লুটপাট অফার চলছে।
এই যে দেখেন গোল্ডেন, একদম নিউ শিপমেন্টের, এগুলা ঈদের পরেই আসছে আলহামদুলিল্লাহ, একদম new shipment, original product, ব্র্যান্ডের নাম লেখা আছে এখানে।
okay, আচ্ছা এই দেখেন ব্র্যান্ডিং করা আছে, প্রত্যেকটা ব্যাগ কিন্তু একেবারে নিউ কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সলিডের উপরে অনেকগুলা মডেল কালার আছে, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা এই ব্যাগগুলা পারচেস করতে পারবেন।
প্রাইস থাকছে বারোশো টাকা। দিবেন। এই দেখেন,
বারবারির একটা ব্যাগ দেখা দিই,
আচ্ছা বারবারির ব্যাগ একটা সুন্দর কিন্তু বারবারির ব্যাগ।
এই ব্যাগ ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু যাবে না।
আচ্ছা দুই তিন বছর ইউজ করা যাবে।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বার্গার বারবারির এই ব্যাগগুলো।
এই যে দেখেন লং স্টেপ হবে, লং বেল্ট আছে, লং বেল্ট ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে, না এক হাজার টাকা।
লং বেল্টেল সব আছে, ঠিক আছে। প্রাইস হচ্ছে বারোশো টাকা, সরি এক হাজার টাকা।
শুধু আপুর ভিডিও যারা দেখবেন এক হাজার টাকা।
ওকে
হলো অরিজিনাল একটা ব্যাগ, তিন হাজার তিন হাজার বাইশশো টাকার ব্যাগ।
ওকে,
এখানে লেখা আছে অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ড করা থাকবে, কালার হবে তিনটা, এটা ফ্রন্ট সাইডটা এরকম থাকবে।
আচ্ছা
এবং এখানে হাতে আপনি যখন দেখবেন তখন বুঝতে পারবেন যেটা কি
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন, এটার ইটা কিন্তু আপনার হচ্ছে ফ্রেমের মধ্যে বসানো।
হ্যাঁ, আর ভিতরে চেম্বারটা দেখাই দিই, এই যে দেখেন থ্রি চেম্বার।
একটু ভিতরটা দেখিয়ে দেই। দেখেন তিনটা আলাদা আলাদা চেম্বার এবং ভিতরে জিপার চেম্বার আছে।
আর ভিতরে কাপড়টাও অনেক সুন্দর, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে।
ঠিক আছে, প্রাইস হচ্ছে তিনজনে পাবেন চোদ্দোশো করে।
একে তিনজনে পাবেন মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা।
ঠিক আছে, চোদ্দোশো করে তিনজনে পাবেন, জাস্ট নিয়ে নিবেন।
বাংলার বুকে কেউ নাই যে চোদ্দোশো টাকা এই ব্যাগ দিবে।
এত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ।
এই যে সুন্দর, অনেক কোয়ালিটি সম্পন্ন। আমি একটা ব্যাগে ছয়শো টাকা লাভ করতে পারবো।
এই দেখেন, ঠিক আছে, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো।
এই যে দেখেন, জাস্ট দেখার মতন একটা কালার, চোদ্দোশো টাকা। তো পাঁচটা ছয়টা কালার দেখেন, অনেকগুলা কালার।
আচ্ছা, এই ব্যাগটার পাঁচটা ছয়টা কালার হবে।
আমি লাস্টে এটা খুলে দেখাবো, আগে এইভাবে দেখাইতে থাকি।
প্রজাপতি না, কি সুন্দর সাদা, বারোশো টাকা এই ব্যাগটার দাম।
হ্যাঁ, এটার এটা প্রাইস পড়বে বারোশো টাকা। এগুলা কিন্তু বাহিরের পড়া, কোনো লোকাল। এটা গোল্ডেন বিস্কিট কালার,
একেবারে অরিজিনাল বাহিরের কালার দেখতে, বাহিরের কালেকশন ভিউয়ার্স।
এটা হলো বিস্কিট কালার।
এটা হচ্ছে বিস্কিট কালার,
আমি লাস্টেরটা খুলে দেখা দিব, সমস্যা নেই।
সোবার কালার থাকছে মাশাআল্লাহ।
এই যে
প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, এই যে বারোশো টাকা।
দুটি একসাথে ধরেন, এই দেখেন প্রাইস হচ্ছে বারোশো।
এটা সফটের ভিতরে, মেটটা হলো সফট, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট এগুলা।
সফটের মধ্যে, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, সফটের মধ্যে থ্রি চেম্বার থাকছে ভিতরে, বারোশো টাকা প্রাইস থাকছে।
এই যে ভিতরে চেম্বার হবে থ্রি চেম্বার, প্রাইস থাকবে বারোশো টাকা। পিস দুই পিস করে আছে এগুলা।
আচ্ছা, এখন যে ব্যাগগুলো দেখাবো এক পিস দুই পিস আছে।
এই যে এটা হলো আপনি পাঁচ বছর ইউজ করতে পারবেন, চেঞ্জ হবে না।
আচ্ছা, এটা কিন্তু আমরা দেখিয়েছিলাম এর আগে, এক পিস রয়ে গেছে।
অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। এক পিস না, একটা কালার দশ পনেরো পিস আছে।
আচ্ছা, একটা কালার ব্ল্যাকটার দশ পনেরো পিস আছে।
এগুলা ভিতরেও চেম্বার হবে। অনেক আপুরা এটা রিভিউ দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আসলে বোন আমি কিন্তু দাম বাড়াই নাই, আপনারা ভাববেন না যে দাম বাড়াইছি।
এই দেখেন,
আপনারা সেম জিনিসগুলা দেখবেন অন্য জায়গায় অনেক বেশি দাম। এই যে একটা ব্যাগ তেরোশো টাকা দিতেছি মাত্র তেরো।
এটা দেখেন তেরোশো টাকায় দিচ্ছে এই ব্যাগটা।
এটা হলো বারোশো টাকা, এটা হলো গ্রামারের বারোশো টাকা।
এটা কত সুন্দর গ্ল্যামারের একটি ব্যাগ ব্ল্যাকের মধ্যে।
এই যে এটাও এক পিসই হবে, এটাও শেষ পর্যায়ে বারোশো টাকা, বারোশো টাকা চেম্বার হবে।
আচ্ছা, এটাও এক পিস হবে, ঠিক আছে, বারোশো টাকা হচ্ছে প্রাইস।
এই যে দেখেন থ্রি চেম্বার।
এই দেখেন, ঠিক আছে, প্রাইস হচ্ছে বারো। এই ব্যাগ দেখেন,
আমি সত্তর টাকাও লাভ করতেছি না, আপু তো নিজেই দেখছেন কত পিস আসছে, এখন নিজেও দেখছেন অনেকগুলো আছে।
অনেক অনেক কালেকশন এসেছে। এই দেখেন,
এই যে অনেক আপুরা এই ব্যাগের রিকোয়েস্ট করছিলেন, আসছে। এই যে ফেন্ডির প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা ফ্রেন্ডির ছয়শো টাকায় ব্যাগ দিচ্ছেন আজকে।
হ্যাঁ ছয়শো টাকা। আর ভিতরে একটা লং বেল্টও পাবেন, এই যে দেখেন লং বেল্ট, ওইটাও ইউজ করতে পারবেন।
এই দেখেন, ওকে, লং বেল্টটা ইউজ করা যাবে, ঠিক আছে, প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
আবার হ্যাঁ আবার শর্টটাও ইউজ করতে পারবেন। ছয়শো টাকা না বিক্রি করি বোন, আপনারা নিজেরাই ব্যবসা করলে বুঝতে পারবেন যে কয় টাকা লাভ হয়।
জি, আমরা এখন এই ব্যাগটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি বারবারি প্রিন্টের মধ্যে।
এই যে দেখেন, এই যে ছয়শো টাকা।
এই দেখেন অনেকগুলো প্রিন্ট আছে, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন।
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে দাম হচ্ছে অনলি ছয়শো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা। অনেকগুলো প্রিন্ট আছে,
এই দেখেন প্রাইস হচ্ছে ছয়শো।
এই প্রিন্ট তো এমনি ফেভারিট।
ওকে
এই যে দেখেন, খালি এগুলা দোকান সাজানি চলে বেশি, এই জন্যই ছয়শো।
জি, এটা দেখেন ক্লাসিকের।
এটা হলো ক্লাসিকের, ক্লাসিকের এই ব্যাগগুলোর দাম ছিল ষোলোশো টাকা। শেষ পর্যায়ে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে স্যাম্পল দেওয়া আছে, লং দুইটা ইয়া থাকবে, আর হলো স্টেপ দেওয়া আছে।
আচ্ছা, এই ব্যাগগুলোর দাম কত ছিল? ষোলোশো ছিল, আজকে বারোশো টাকা, ঠিক আছে, চারশো টাকা ডিসকাউন্টে।
ষোলোশো টাকা, আজকে বারোশো টাকা মাত্র। একদম নিউ শিপমেন্টের, সবগুলার সাথে লেদার বেজ করা থাকবে, সিমিলার লেদার বেজ থাকবে,
আচ্ছা ওকে, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে।
বারোশো টাকা। এই যে দেখেন ক্লাসিকের অরিজিনাল প্রোডাক্ট এগুলা মাত্র।
ওকে,
এটা এক পিস একজন পাবেন বারোশো টাকা।
আচ্ছা, এটা এক পিস একজনই পাবেন, বারোশো টাকা হচ্ছে প্রাইস।
বাহিরের প্রোডাক্ট, কোনো লোকাল প্রোডাক্ট না, কমেন্ট বাহিরের, আমার এখানে লোকাল কোনো প্রোডাক্ট নাই।
এই ব্যাগটাও সুন্দর,
এক এই ব্যাগে তো অনেক রিভিউ আছে আলহামদুলিল্লাহ। এখানে বাটন করা, এগুলো মিডিয়াম সাইজের, দুইটা করে ম্যাগনেট থাকবে, ভিতরেও চেম্বার পাচ্ছেন।
সুন্দর ছোটর মধ্যে কিউট একটা ব্যাগ। ভিতরে স্পেস দেখেন।
প্রাইস থাকবে শুধু আজকের জন্য তিনটা কালার, তিনটা কালার মাত্র এক হাজার টাকা।
ওকে, ভিতরে লং বেল্টও আছে, তিনটা কালার। ওকে, এক হাজার করে থাকছে। এই যে দেখেন, এই দেখেন এক হাজার টাকা।
এই যে একটা ধরো, এই যে লাস্ট ওয়ান হলো ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে মিডল সাইজের। তুসুকুর একটা থাইল্যান্ডের প্রোডাক্ট দেখাই।
আচ্ছা তুসোকো, আচ্ছা
দেখছেনই তো এই ব্যাগগুলো কত রিভিউ আলহামদুলিল্লাহ। এগুলো ব্র্যান্ডিং করা আছে থাইল্যান্ড, এখানে দেওয়া আছে।
আচ্ছা তুসোকো থাইল্যান্ডের একটা ব্যাগ, সুন্দর।
এটা ব্যাক সাইড, এখানে ইয়া থাকবে।
নিচে দেখেন কি দারুণ, দেখেছেন?
এই যে দেখেন মাত্র অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তুসুকুর ব্যাগ তো আলহামদুলিল্লাহ যারা নিচে অবশ্যই জানেন, মাত্র তেরোশো টাকা।
একেবারে অরিজিনাল বাহিরের ব্যাগ, হান্ড্রেড পার্সেন্ট বাহিরের। দুইটা ধরেন একসাথে, প্রাইস হবে তেরোশো টাকা।
এই যে দেখেন আমি নিজে ইউজ করি, এই যে দেখেন, এই যে মাত্র তেরোশো টাকা।
বাইও ইউজ করে তেরোশো।
এগুলো রিকোয়েস্টের প্রোডাক্ট চলে আসছে আলহামদুলিল্লাহ। এই ব্যাগগুলো আপুর ভিডিও দেখাইছিলাম যে কালার ছিল না, আমি বলছিলাম যে কালার আসবে ইনশাল্লাহ, চলে আসছে।
রিকোয়েস্টেড প্রোডাক্ট, two in one.
এই যে দেখেন অনেকগুলা ব্যাগ, আপুরা যারা ব্ল্যাক পছন্দ করেন ব্ল্যাকই বেশি আসছে।
আচ্ছা কালার চলে এসছে, অনেক অনেক কালার চলে এসছে।
আর এটা সাইজ একটু বড়, এটা গুচি, এই যে ব্র্যান্ডিং করা, এখানে তিনটা ইয়া থাকবে।
আচ্ছা ব্ল্যাকও ব্ল্যাকই বেশি এসছে, গুচি টু ইন ওয়ান কিন্তু এটা।
হ্যাঁ, এটা অরিজিনাল লেদার বেজ করা থাকবে, এখানে লেদার স্যাম্পল দেওয়া আছে।
আচ্ছা লেদার বেজের মধ্যে এই দেখেন সাইজটা বড়।
আর এটা সাইজটাও বড়।
ওকে,
আর আপনার ভিতরে একটা আপনার ইয়া পাচ্ছেন, লং স্ট্রেট পাবেন।
লং বেল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা শহর এগুলা টেম্পার মেম্বার কিছু যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা পাঁচ বছরেও টেম্পার যাবে না ইনশাল্লাহ।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকছে এক হাজার টাকা, টু ইন ওয়ান গুচির ব্যাগ, ঠিক আছে।
এই যে মাস্টার কালার, অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে যারা ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন।
এই যে দেখেন, এই যে ওকে, এই যে দেখেন,
আর এটা হলো ব্রাউন কালার, এই কালারটা তো সবারই ফেভারিট একটা কালার।
ঠিক আছে।
মাত্র পাউন্স পাবেন এক হাজার টাকা।
টু ইন ওয়ান এক হাজার টাকা দাম।
তো আমরিনের,
আমরিন ব্র্যান্ডের সো সোভার ব্যাগ।
আমরিনের অনেক ব্যাগ আছে আলহামদুলিল্লাহ, ডিসকাউন্ট থাকবে। এটা এক পিসই আছে পনেরোশো টাকা।
আমরিনের ব্যাগ দেখলে ভালোই লাগে, দেখেন অফিসিয়াল ইউজের জন্য দেখতে খুবই সুন্দর একটা লুক দেয়।
আমরিনের ব্যাগ অনেক দামি হয়, পঁচিশশো আড়াইশো টাকা, মাত্র পনেরোশো টাকা পাবেন। ফাহিমা ব্যাগ কালেকশনই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায় পাচ্ছে।
দেখা দিই আমরিনের ব্যাগ এখন পঁচিশশো নিচে পাবেন না, এই যে ব্র্যান্ডিং করা একদম দেখার মতো না।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা আমরিনের ব্যাগ, সর্বনিম্ন পঁচিশশো টাকা সেল আমরিনের ব্যাগ।
এখানে একটা ব্র্যান্ডিং থাকবে। আর হলো
সেই ব্যাগগুলো আজকে পেয়ে যাচ্ছেন একদম চোদ্দশো টাকায়।
চোদ্দোশো, এটা এক পিসই আছে চোদ্দোশো পাবেন।
ওকে, আচ্ছা এই ব্যাগটাও একজন পাবেন।
এটা শেষ পর্যায়ে, এটা আজকে এক হ্যাঁ করা থাকবে।
এই যে দেখেন
এটা দুই হাজার টাকা ছিল, আজকে এক পিসই আছে আঠারোশো টাকা।
এক পিস আছে না, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, কোনো রিজেক্ট বা কোনো কিছু নাই।
ওকে,
এগুলা কিন্তু টেম্পারও অনেক দেখার মতন একটা ব্যাগ থাইল্যান্ডের। এটা থাইল্যান্ডের না, সরি দিছেন।
ও মাই গড,
এই দেখেন মারডালা, এটা হলো আপনি পাঁচ বছর ইউজ করবেন, প্যাটার্ন বেজের উপরে।
প্যাটার্নের মধ্যে, হ্যাঁ প্যাটার্ন বেজে স্নেক প্রিন্ট করা।
হ্যাঁ,
ও মাই গড, জাস্ট ওয়াও একটা ব্যাগ।
অনেক সুন্দর, দুইটা ম্যাগনেট। এই যে দেখেন দেখার মতন, শুধু আপুর ভিডিও দেখবেন আর নিয়ে নেবেন।
দেখেন ভিউয়ার্স দেখেন, ওয়াও। এই যে দেখেন জন্ম কার্ড সহ দেয়া আছে ম্যাগনেট, এই সাইডে একটা ম্যাগনেট, মাঝখানে দুইটা তিনটা, টোটাল পাঁচটা চেম্বার।
এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আর ভিতরেও কিন্তু হ্যাঁ অনেক জায়গা হবে।
এটা কত দিচ্ছেন?
শুধু আজকে পঁচিশশো টাকার ব্যাগ মাত্র, কালার হবে কয়েকটা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা এই ব্যাগ, জাস্ট ওয়াও।
এই ব্যাগগুলা আপনার সবগুলা এরকম ডাস্টি ব্যাগ পাবেন
আচ্ছা জাস্ট ডাস্টি ব্যাগ থাকবে প্রত্যেকটা এরকম, ঠিক আছে।
চোদ্দশো টাকা।
চোদ্দ কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ব্ল্যাকের সাথে আপনার ব্রাউন দেখতে পাচ্ছেন, গোল্ডেন আর কি।
প্রত্যেকটা আলাদা আলাদা হবে নিউ শিপমেন্টের। এই যে দেখার মতন একটা ব্যাগ, গোল্ডেন করা, মানে গোল্ডেন ব্রাউন করা, প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
প্রাইস থাকছে প্যাটার্নের মধ্যে চোদ্দশো। এটা দেখেন
এগুলা না নিলেও মিস, দেখলেও মিস।
ভাইরে ভাই, আজকে কি নিয়ে এসেছেন দেখেন, মানে নিলেও পস্তাবেন, না নিলেও পস্তাবেন, পস্তা হতে হবে না, ঠিক আছে?
মাত্র চোদ্দশো টাকা শুধু ফাহিমা ব্যাগ কালেকশন এইগুলা।
নিলে পস্তাতে হবে না।
এই যে দেখেন,
এই দেখেন একদম ওয়াও ওয়াও কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখার মতন একটা কালার, মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা এই ব্যাগ পেয়ে যাচ্ছে।
আপুদের
স্নেক প্রিন্টের মধ্যে দেখেন গ্রিন, দেখেছেন?
মাত্র চোদ্দশো টাকা।
দাম হচ্ছে চোদ্দশো টাকা।
এটার স্নেক প্রিন্টের মডেলটা চেঞ্জ আছে,
আচ্ছা, এটাও স্নেক প্রিন্টের মধ্যে মডেল চেঞ্জ, দেখেছেন?
মডেলটা ফ্রন্ট সাইডে লেস স্ট্রেচ করা।
অ্যাশের সাথে গ্রিন, ঠিক আছে, অ্যাশের সাথে গ্রিন, অনেক বড় একটা ব্যাগ, দেখেছেন?
হ্যাঁ, যে দুইটা দুই মডেলের,
দুইটা দুই মডেলের। ওকে, চোদ্দশো টাকায় থাকছে ব্যাগ।
মাত্র চোদ্দশো করে।
আশা করছি ভালো লেগেছে।
যারা আসবেন স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
যার যেটা লাগবে হচ্ছে অর্ডার করে ফেলবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।